টক খেতে সবাই পছন্দ করে, আর সেটা যদি একটু ডিফারেন্স করে বানানো যায় খুবই সুস্বাদু হয়। সো গাইস, আমি শেফ রানা, আর রানা শেফের রান্নাঘরে আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক। এই বাইরে অনেক গরম, আর গরমের কারণে টকটা খাওয়া খুবই শরীরের জন্য উপকার। আর আমি এখানে টক বানানোর জন্য 4টা কাঁচা আম নিয়েছি। আর আমগুলোকে ফার্স্টে আমি খোসা ছিঁড়িয়ে নেবো, মানে উপর থেকে ছিলকাটা ফেলাই দেবো। দেওয়ার পরে মাঝখান দিয়ে কেটে এর ভিতরে যে বিচিটা আছে সেটাকে আমি ফেলাই দেবো, কারণ আমের যে কাঁচা বিচিটা থাকে ওটা প্রচণ্ড তিতা হয়। ফেলাই দিয়ে আমি মাঝখান দিয়ে লম্বা লম্বা করে পিস পিস করে এভাবে কেটে নেব। এগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে পানি নিয়ে এটাকে আমি ধুয়ে নেব, সুন্দর করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমগুলাকে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ, 8 পিস করে নিয়েছি আমি এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, 4 পিস কাঁচামরিচ। এটা টক ঝাল মিষ্টি হবে, খেতে খুবই সুস্বাদু। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাতে আমি 1 লিটার পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা একটু বেশি হবে, কারণ হচ্ছে টক সবসময় পাতলা হয়। দিয়ে এটাকে বয়েল দিয়ে দেবো, 2 থেকে 3 মিনিট লাগবে। তো এটা আমার মানে বয়েল হয়ে গেছে, বয়েল বলতে সিদ্ধ হয়ে গেছে, আমগুলা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি সাইডে রেখে দেবো, দিয়ে একটা বাগার দেবো এটার মধ্যে। বাগার দেওয়ার জন্য ফার্স্টে একটা কড়াই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি আস্তা সরিষা। আস্তা সরিষা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি শুকনা মরিচ, আস্তা শুকনা মরিচ 4 থেকে 5 পিস, তেজপাতা এবং রসুন। রসুনগুলো ছোটো ছোটো কেটে নিয়েছি। এটাকে ভালো করে ব্রাউন করে নেব, নেড়ে চেড়ে এটাকে ব্রাউন করে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টক। টকটা দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। চিনির পরিমাণটা যদি মিষ্টি খেতে চাই সেই ক্ষেত্রে চিনিটা বেশি দিতে হবে, আর যদি মিষ্টিটা কম খেতে চাই সেই ক্ষেত্রে মানে একটু কম দিতে হবে। চিনিটা দিয়ে 1-2 মিনিট চুলার উপর রেখে এটাকে আমি নামিয়ে দেব। খুবই কম মশলা এবং কম সময়ের মধ্যে নিয়ে দেখালাম কাঁচা আমের টক। এটা খুবই মানে স্বাদের, এই গরমে সবার জন্য এটা শরীরের জন্য উপকার। সো গাইজ, বানিয়ে দেখালাম কাঁচা আমের টক। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।